হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আমি আশা করছি তোমরা খুবই ভালো আছো।
পাপার হেলমেট কই? বাবা হেলমেট কই? তো পাপার হেলমেট কই?
এখানে আমি কিচ্ছু মিউট করব না, ইন্ট্রোটা জাস্ট দিতে হয় তাই দিচ্ছি তোমাদেরকে।
আর এটা কার হেলমেট?
না ইন্ট্রো না দিলে তো কিছুই বুঝতে পারবে না ইভান কোথায় গেছে, কি করছে না করছে।
আর এটা কার হেলমেট? এটা
ইভান গেছিল মানে আমার দাদার বন্ধু দীপুদা, ওর বাড়িতে। ওর মেয়ে হচ্ছে আমার ছেলের থেকে এক বছরের বড়, তো ওদের বাড়িতে গেছিলাম।
তো দুটো।
তো ওদের বাড়ি থেকে তারপরে একটা নিউ টাউনের একটা পার্কে গেছিলাম আমরা।
রেখে দাও, হাতটা নেয় না, ওখানে রেখে দাও, ভাই নেবে না, রেখে দাও।
পার্ক না, রাস্তাটা জুড়েই বলতে পারো, একটা রাস্তা জুড়ে। আমি পুরো ডিটেলসটা জানি না, আমি নিজেই প্রথমবার গেছি।
আরে বাবা,
পরের বার যখন যাব তোমাদের জন্য প্রপার ভিডিও করে নিয়ে আসবো ওখান থেকে।
ভাই হেলমেট নেবে।
কিন্তু আজকে দিনকে হুটা হট করে প্ল্যান হয়েছে, হুট করে গেছি, জাস্ট অল্প করে ভিডিও করতে পেরেছি।
হ্যাঁ ঠিক আছে, ভাই ভাই
তো ওই রাস্তার মধ্যে যেখানে ফ্যামিলি, ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এবং বাচ্চাদের নিয়ে দারুণভাবে টাইম কাটানোর একটা সুন্দর জায়গা করা আছে।
আর সত্যি কি জ্বালা।
ফুড কোর্ট আছে প্রচুর, মানে খুব সুন্দর জায়গাটা। আমি পুরো ডিটেলসটা তোমাদের পরে কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো, কিন্তু এইখানটায় আমি কিচ্ছু মিউট করছি না।
তো পিনটা
দুটো বাচ্চার ইনোসেন্ট দেখো মন এত যে দুজনে কি সুন্দর খেলছে, ওই ভিডিওটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করব বলে তাই এই ভিডিওটা করেছি। এবং কোথাও কিছু মিউট বা কিচ্ছু করব না, তোমরা দেখতে থাকো। আর জানি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ইভান আর ওর নাম হচ্ছে তোমা গামেয়া, ভালো নাম ইভান আর গামেয়া, দিদি গামেয়া, দুজনের মধ্যে যে কি সুন্দর বন্ডিং একটা, কি সুন্দর খেলছে দুজনে মিলে, এত ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আশা করছি ভালো থাকবে, সুস্থ থাকবে।
বাবারে,
দাও ভাই, দাও ভাই, দাও ভাই, ভাই রেডি, ভাই রেডি। ইয়ে হুম, চলো চলো চলো, ওঠো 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 ওঠো, get up get up get up, ভাই বলছে গেট আপ।
এনে
কই কই, চলো বলো। ইয়ে এই ভাইয়ের মুখে ছিল
हाँ हाँ,
আউট
आपके एरिया में जगह नहीं मिला
আউট
বলো তো, ক্রিকেট খেলা দেখবে, বলবে আউট।
আউট।
ब्रांच सेक्शन।
আচ্ছা দাও, বল দাও, বল দাও, বল করো।
हाँ, जरूर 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 जरूर।
ক্যাচ ক্যাচ, জুতো ছুঁড়ে ফেলে দিচ্ছিস।
ओके ओके।
ইয়ে
सारा डिटेल में ध्यान रखना।
বল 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 বল, জুতোটা বলছে আউট।
Come on, come on.
আউট। এই বল বল, এটা রেখে দাও, এটা রেখে দাও, এটা না না, এটা না না, এটা পড়ে যাবে, এটা খুলে গেছে।
বসে বসে খেলো, বসে বসে।
যাও বাবা, চুল আস্তে আস্তে যাও, মাথা মাথা কামিয়ে করে আসো। আচ্ছা মাথা ঘুরে যাবে এবার।
ভাই রান করছে, ডোডো ডন।
এবার ব্যাস ব্যাস একটা করে আমার
হ্যাঁ এবার যাবো সামনে।
সঙ্গে সঙ্গে ঘোরো বাবান।
কি বাবা ছেড়ে দিয়েছে।
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে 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 করো।
এবার তোমার হয়ে গেছে,
ঘুরছো তুমি, ঘুরছো তুমি, ঘুরছো।
তুমি স্লাইং করবে না? চলো,
এবার চলো, এবার চলো,
ভাই আসবে, ভাই আসলে ভাইয়ের সঙ্গে এখন স্লাইং করবে। ভাই হয়নি তো।
ঝিলমিল বেলুন।
সামনে থেকে একটা ভিডিও না, দুজনে দৌড়াচ্ছে,
এদিক দিয়ে, এদিক দিয়ে যাও, এদিক যাও, যাও যাও। পড়ে যাবি তো।
ডোডো, আরে ডোডো হাই, ই বাবা ই বাবা,
দুজনেই এসেছে।
টেনে তুলে নিয়ে আসছে।
ডোডো এদিকে তাকায়।